Tanrı'nın kararlarının, şamad ki Budde'de var canlılarının ışıgramı değil, ışıgramı değil, hasar, avuç değil, amur bey takdirde yaşıyor. Amrâd-ı Şerif, Arif değil, Tanrı'yı var aldı Tanrı'ya.

দুর্নীতি থাকবে না যে সমাজে অন্যায় থাকবে না যে সমাজে মানবিক মূল্য আমাদের সামনে যে বিষয়গুলি সেটা কথা আমি সবসময় বলি যে কথা বললে আমার অনেক হয় আমি বলি যে কেন বলি এই কথাটা আমি করার চেষ্টা করেছি কারণ বিশ্বাস করি নির্বাচন যেটা বছর বঞ্চিত এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণের নির্বাচিত করবার সুযোগ পাবে এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে আপনার বিতর্কিত করে ফেলা হয় তাহলে জনগণ আবার তাদের সেই অধিকারটাকে বঞ্চিত হবে

এখন অর্থ সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা থেকে এখনো নিশ্চিত হতে পারছি না যে আমরা সেগুলো পূরণ হবে এখানে অনেক কথা আছে প্রত্যেকটি রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে কর্মসূচি আছে সেই কর্মসূচি গুলোতে চায়ের বিষয়ে কিন্তু সবাই একমত একটা নির্বাচন হওয়া দরকার নির্বাচনটা শুধু একটা দলকে ক্ষমতায় জন্য গণতান্ত্রিক ব্যবস্থা করা একটা প্রশ্ন সমস্যাগুলো সবগুলো করে আপনার নির্বাচনে যাওয়া প্রশ্ন চার পাঁচ বছর অপেক্ষা করবো

আমরা এই কথা আমি গতকালও বলেছি আমাকে একটি সাংবাদিক বাহিনী প্রশ্ন করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা সরকার দরকার হবে নির্বাচন আমি কথা বলতে কারণ আছে কারণ আমরা দেখি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন আমি যে অনুরোধ করব আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তার সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন আসাদের মৃত্যু এবং আরো অসংখ্য মানুষের জীবন দান একাত্তর তাল থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে যে দান একা

আমি মনে করি আমাদের এই ন্যূনতম যে সংস্কার রয়েছে নির্বাচন সেই সংস্কারগুলোর পরেই আমাদের নেতৃত্ব নির্বাচনের পথে যাওয়া উচিত এবং নির্বাচন মধ্য দিয়ে সরকার বেরিয়ে আসবে তাদের দায়িত্ব হবে এখানে হবে সেই

para a Polónia, por exemplo, sim, para a gente, de só que eu tiro, sim, só que eu tiro, não para, passo também de outro trabalho, sim, é que eu vou indo para o Brasil, a mulher de nós, a mulher de outro